আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স, এসো তারকিব শিখি। এই পর্বে আমরা শিখব যে ইসমুল ইশারা যখন মুবতাদা হিসেবে ব্যবহৃত হয় তা সহজভাবে আমরা উদাহরণ সহ উদাহরণ সহ ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা দেখব যে ইসমুল ইশারা কাকে বলা হয়। তো ইসমুল ইশারা এমন শব্দ যা নির্দিষ্ট কাছের বা দূরের কোনো বস্তু দিকে ইঙ্গিত করতে ব্যবহৃত হয়। যেমন আমরা বলতে পারি হাদা রজুলুন, এই হয় একজন মানুষ। যালিকা রজুলুন, ওই হয় একজন মানুষ। এমনভাবে ইশারা করে আমরা যখন বোঝাই তখন ওই হাদা যালিকা এগুলো হয়ে যাচ্ছে ইসমুল ইশারা। আশা করি ইসমুল ইশারা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এবার আমরা দেখব যে ইসমুল ইশারা যখন বাক্যে মুবতাদা হিসেবে ব্যবহৃত হয় তখন সেটি বাক্যের শুরুতে থাকবে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যখন ইসমুল ইশারাটা মুবতাদা হিসেবে ব্যবহৃত হবে তখন বাক্যের শুরুতে থাকবে ইসমে ইশারা, আর সাধারণত পরে একটি খবর বা প্রেডিকেট হবে, প্রেডিকেট আছে। তাহলে আমাদেরকে জানতে হবে, যেমন আমরা বলতে পারি হাদা জাওয়ালুন, হাদা জাওয়ালুন। তো এই যে হাদা শব্দটা দেখুন প্রথমে এসেছে এবং তারপরে একটা খবর এসেছে, এটা হচ্ছে খবর। তো এই যে ইসমে ইশারা, ইসমে ইশারাটা কি হয়েছে, মুবতাদা হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এটা হবে মুবতাদা আর এটা হবে খবর। আমরা পরের স্লাইডে ইনশাআল্লাহ ভালোভাবে দেখিয়ে দেব। তো এখানে আমাদের দেখুন যে গুরুত্বপূর্ণ ইসমুল ইশারা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে আমরা প্রথমে তো দেখতে পাচ্ছি যে হাদা, হাদা হচ্ছে এই পুরুষ এক বচন, তো এক বচন এটা পুরুষকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়, এটা কাছের জন্য। হাদিহি এটা স্ত্রী এক বচন, এই মানে একই, এই হাদা আর হাদিহি মানে একই, শুধুমাত্র স্ত্রী এবং পুরুষ শুধু পার্থক্য, এবং কাছের জন্যই ব্যবহৃত হয়ে থাকে। হাদানে হাতানে, হাদানে এই দুই পুরুষ, দুইজন পুরুষ দ্বিবচন এবং কাছের জন্য ব্যবহৃত হয়। হাতানে এটি হচ্ছে এই দুইজন স্ত্রী দ্বিবচন এবং কাছের জন্য ব্যবহৃত হয়। যখন দুটো স্ত্রী মেয়েকে দেখবে তখন যখন ইশারা করে আমরা দেখাবো তখন হাতানে বলবো, এই হয় দুইজন স্ত্রী বলতে পারি। যেমন হাতানে ইমরাতানে, হাতানে ইমরাতানে, এই হয় দুইজন মহিলা। তারপরে হাওলাই এরা, এরা বা এই লোকেরা, এটা বহুবচন এবং কাছের জন্য ব্যবহৃত হয়। যালিকা শব্দটা ওই মানে দূরের জন্য এবং এটা পুরুষবাচক, পুরুষ এক বচন। তারপরে তিলকা ওই স্ত্রী এক বচন এবং দূরের জন্য ব্যবহৃত হয়। উলাইকা এটার মানে হচ্ছে আপনার যে ওরা বা ওই লোকেরা, বহুবচন এবং দূরের জন্য এটা ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আশা করি আমরা এই যে ইসমুল ইশারা সম্পর্কে আলোচনা করলাম, এগুলো অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে, এটা মেমোরাইজ করতে হবে আপনাকে। ওকে, মেমোরাইজ। এরপরে আমরা চলে যাব পরের স্লাইডে, মেমোরাইজ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে এখানে ইসমুল ইশারা মুবতাদা হিসেবে ব্যবহারের নিয়ম, কিভাবে আমরা মুবতাদা হিসেবে ব্যবহার করব ইসমুল ইশারাকে। তো প্রথমত দেখুন একটা নিয়ম হচ্ছে ইসমুল ইশারা যখন বাক্যের শুরুতে আসে তখন হয় মুবতাদা হয়, যখন বাক্যের শুরুতে আসবে, এবং মুবতাদাটা বা এখানে ইসমুল মাশারুন ইলাই ব্যবহৃত হবে না। ইসমুল ইশারা তারপরে যেটা থাকবে তার সাথে যদি আলিফ লাম হয় তাহলে সেটা ইসমুল মাশারুন ইলাই হয়ে যায়, কিন্তু তারপরে মাশারুন ইলাই থাকবে না। আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে, মাশারুন ইলাই থাকবে না কখন? যখন আপনার ইসমুল ইশারাটা মুবতাদা হিসেবে ব্যবহৃত হবে, এটা হয় থাকে না বা নেই। তারপরে হচ্ছে এরপরে সাধারণত খবর থাকবে, আপনাকে একটা মনে রাখতে হবে খবর আসবে, ইসমুল ইশারার পরে একটা খবর আসবে যা মুবতাদা এর সম্পূর্ণ অর্থ করে। আর কি খবর হয় একটি বিশেষ্য, একটি বিশেষ্য হবে, একটি বাক্য অথবা একটি জরফ হতে পারে। তাহলে একটি বাক্য হতে পারে, একটা বিশেষ্য ইসম হতে পারে, অথবা একটা জরফ হতে পারে। আপনাকে এগুলো লক্ষ্য রাখতে হবে। তারপরে আমরা স্লাইডে চলে যাব। তো এখানে দেখুন ফর্মুলা, তো কিভাবে আপনি তৈরি করবেন। তো প্রথমত আপনি ইসমুল ইশারা দিবেন যে কোনো একটা, হাদা, হাদানে, হাদি, হাতিনে, তারপরে তিলকা, হাউলাইকা, উলাইকা, এভাবে যে সমস্ত ইসমুল ইশারাগুলো ব্যবহৃত হয় সেগুলোকে আপনাকে দিতে হবে। যেমন আমরা এখানে হাদা শব্দটা দিতে পারি, ওকে। তারপরে এটা কি হয়ে গেল, মুবতাদা হয়ে গেল। দেখুন এখানে ব্র্যাকেট দিয়ে আমি মুবতাদা করে দিয়েছি। আবার খবর হিসেবে আমরা একটা কি বলছি, হাদা রাজুলুন বা হাদা ওয়ালাদুন, হাদা ওয়ালাদুন, এ হচ্ছে খবর। তাহলে এটা হচ্ছে মুবতাদা আর এটা হচ্ছে খবর। তাহলে এইভাবে আপনাকে তৈরি করতে হবে। এখানে দেখুন মাশারুন ইলাই কখন হবে, আপনি যখন হাদা শব্দটা লিখলেন তারপরে যাকে আপনি ইঙ্গিত করবেন তার সাথে যদি আপনি আলিফ লাম যুক্ত করে দেন তাহলে সেটা মাশারুন ইলাই হয়ে যাবে। এটা হচ্ছে ইসমুল ইশারা, ইসমুল ইশারা।
আর এটা হচ্ছে মাশারুন ইলাই, কারণ এখানে দেখুন আলিফ লাম এসেছে। আর এটা মুবতাদা খবর হয়েছে, মুবতাদা হচ্ছে এটা আর এটা খবর, কিসের জন্য? এখানে দেখুন আলিফ লাম নেই। ওকে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আমরা চলে যাব পরের স্লাইডে। এবার এখানে দেখুন উদাহরণ হিসেবে ব্যাখ্যা করেছে। প্রথমত কাছের বস্তুর জন্য হাদা শব্দটা ব্যবহৃত হয়, তাহলে হাদা কিতাবুন, তাহলে এখানে দেখুন এটি একটি বই, এটি একটি বই। তাহলে ইসমে ইশারা কোনটা? হাদাটা, এটা হচ্ছে মুবতাদা এটি, আর কিতাবুনটা হচ্ছে খবর, তাহলে একটি বই। ওকে, তারপরে আমরা স্লাইডে দেখব যে স্ত্রীলিঙ্গ এক বচনের ক্ষেত্রে হাদিহি সাইয়ারাতুন, এটা যেহেতু মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ ব্যবহৃত হয়েছে তার জন্য এটাও স্ত্রীলিঙ্গ, তাহলে এটি এটি একটি গাড়ি। মুবতাদাটা হচ্ছে কোনটা? হাদিহি, এটা হচ্ছে মুবতাদা, আর সাইয়ারাতুন এটা হচ্ছে খবর। তারপরে স্লাইডে দেখব যে পুরুষ, দূরের পুরুষ এক বচনের জন্য ব্যবহৃত হয় দালিকা রাজুলুন সালিহুন, দালিকা ওটি একজন সৎ মানুষ। তো এখানে দেখছেন দালিকাটা মুবতাদা হয়েছে, কারণ যে এখানে ইসমুল ইশারা যাকে ইশারা করছে তার সাথে আলিফ লাম যুক্ত নয়, অর্থাৎ মাশারুন ইলাই নয়, এটা খবর হয়েছে। তো খবর একটা মৌসুফ সিফাত মিলে খবর হবে। তারপরে স্লাইডে দেখছি আমরা বহু বচন দিয়ে হুলাইকা উলাইক উলা হাউলাই তল্লাবুন মুজতাহিদুনা, যে উলাই হাউলাই বা ওরা পরিশ্রমী ছাত্র, মানে হচ্ছে ওরা পরিশ্রমী ছাত্র। তা হাউলাই শব্দটা হচ্ছে মুবতাদা, আর তুল্লাবুন আর মুজতাহিদুন এটা মৌসুফ সিফাত মিলে খবর হয়েছে। ওকে, তারপরে স্লাইডে আমরা দেখব যে আমরা কিছু এখানে উদাহরণ বা এখানে আমরা লক্ষ্য লক্ষ্য করার একটা বিষয় নিয়ে এসেছি যে ইসমুল ইশারা সর্বদা রফা হবে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখানে উল্লেখ করে দিল রফা, পেশ যুক্ত হবে, তাহলে ইসমুল ইশারাটা পেশের অবস্থাতে থাকে সর্বদাই, তখন মুবতাদা হয়, যখন মুবতাদা হবে তখন এটা পেশের অবস্থাতে থাকবে। তারপরে দ্বিতীয় হচ্ছে উদাহরণ হিসেবে আমরা দেখে নিচ্ছি হাদা হাদিহি হাউলাই। ওকে, তারপরে আল খবর, খবরটা হয় মানসুব অথবা মারফু বাক্যের ধরন অনুযায়ী। তো বাক্যের ধরন অনুযায়ী বলতে আমল অনুযায়ী খবরটা কিন্তু হতে পারে, কখনো খবরটা কখনো মানসুব হতে পারে, কখনো ফেশ হতে পারে। তারপরে হচ্ছে যে খবর এবং মুবতাদা ও খবরের মধ্যে মোতাবেকাত থাকা প্রয়োজন নেই নয়, কারণ এখানে ইসমুল ইশারা সবসময় ব্যবহৃত হয়, মানে মারেফা হিসেবে ব্যবহৃত হয়। তো এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরপরের স্লাইডে আমরা চলে যাব যে এখানে দেখুন আমি প্রথমে একটা তারকিব করে দিয়েছি উদাহরণগুলো অনুশীলনের জন্য, যে এখানে হাদা শব্দটা কি ইসমুল ইশারা, আর মাসজিদুন শব্দটা খবর। তো ইসমুল ইশারাটাই মুবতাদা হয়েছে পরবর্তীতে ওখানে, আর সেই মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া হয়েছে, কারণ যে এটা হচ্ছে ইসিমের মধ্যে পড়ছে। তো ইসমি যে বাক্য ইসিম দিয়ে শুরু হবে সেই জুমলাটা হয়ে যাবে জুমলা ইসমিয়া, তো এটা জুমলা ইসমিয়া হয়ে যাচ্ছে।
তারপরে এখানে আমরা দেখুন হাদিহি বিনতুন নিয়ে এসেছি। হাদিহি শব্দটা যেহেতু ইসমুল ইশারা, তাহলে এটা আমরা ইসমুল ইশারা হিসেবে ব্যবহৃত করেছি, আর এটাই হয়ে যাবে মুবতাদা। আমরা এরপর থেকে আর মুবতাদা শব্দ, এই ইসমুল ইশারা শব্দটা আর উল্লেখ করব না, জাস্ট আপনি এখানেই মনে রাখতে হবে। তারপরে হচ্ছে এটা খবর, তাহলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া। এরপরে আমরা চলে যাব পরের বাক্যে। তো এখানে দেখুন এটা হচ্ছে মুবতাদা, ইসমে ইশারা এসেছে, এটা হচ্ছে মুবতাদা আর এটা হচ্ছে খবর। তো খবর, তারপরে এই যে জুমলা, জুমলা ইসমিয়া হয়ে যাবে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ওকে, তারপরে আমরা চলে যাবো হাদানে তালিবাতানে, এটাও দ্বিবচন ব্যবহৃত হয়েছে, এটাও দ্বিবচন ব্যবহৃত হয়েছে, এটা হবে মুবতাদা আর এটা হবে খবর। ওকে, মুবতাদা খবর মিলে জুমলা ইস ইসমিয়া হবে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আমরা চলে যাই পরের স্লাইডে। তো এটা আপনারা অবশ্যই নিজে করবেন। হাউলাই এবং মুআল্লিমুনা, হাউলাই মুআল্লিমুনা, ওরা হচ্ছে মুআল্লিম অর্থাৎ টিচার। তো এটা আপনাকে করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তারপরে হচ্ছে এটাও সেম উলাইকা মুমিনুনা, এটাও আপনারা করবেন, তারপরে আপনাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এখানে আমরা একটু নতুন একটা শব্দ উল্লেখ করেছি, এটা হচ্ছে মুবতাদা আর এটা হচ্ছে মৌসুফ। কি হলো? এটা হচ্ছে মৌসুফ আর এটা হচ্ছে সিফাত। মৌসুফ সিফাত মিলে কি হচ্ছে? খবর হচ্ছে, খবর। আর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ওকে, কমপ্লিট হয়ে গেল। তারপরে এবার আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে এইভাবে আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা দ্রুত তারকিব শিখতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কোনো বিষয় জানার থাকলে। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।